আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি Jannatul Ferdous Store এর সাথে আপনারা সবাই আছেন এবং সুস্থ আছেন, যে যেখানেই আছেন ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য যে প্রোডাক্টটি নিয়ে আসলাম এটি হচ্ছে এসএস পাওয়ারের একটি নতুন সোলার চার্জার বা যেটি ইনভার্টার আমরা যেটা বলি কনভার্টার ডিসি, এটা কিছুটা সেটার মতোই, বাট এটা কিছুটা ডিফারেন্স সেটার থেকে। সেটা হচ্ছে যে আপনারা সাধারণত দেখেছেন আমাদের আগের যে প্রোডাক্টগুলো, যে 1 সকেট, 2 সকেট, যে 3 সকেটের আমরা যে প্রোডাক্টগুলো দেখিয়েছিলাম এবং আমাদের যে ইনভার্টার দেখিয়েছিলাম, এই প্রোডাক্ট আর এই প্রোডাক্টের মধ্যে তেমন কোনো তফাতই নেই, পুরোটাই আসলে সেম প্রোডাক্ট। জাস্ট সমস্যা হচ্ছে এক জায়গায় যে এই প্রোডাক্টটা হচ্ছে আমরা এখন নতুন এনেছি, নতুন প্রোডাক্ট, এবং এই প্রোডাক্ট নিয়ে আমরা এখন কাজ করছি। সো আপাতত এখন যারা নেবেন এটা খুবই চিপ প্রাইসে পড়বে, তাই আমি এটার বিষয়ে একটু আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিতে চাই। আচ্ছা, যদি আমি লাইটের ফোকাসের কারণে এটা আসছে কিনা আমি জানি না সম্পূর্ণভাবে, তো আমি দেখা দেওয়ার চেষ্টা করছি একটু ক্লোজ থেকেও যে এটা হইতেছে একদম কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি খুব ভালো করেছে এবং এটিও আলহামদুলিল্লাহ আমাদের এসএস পাওয়ার স্টার কোম্পানিরই আলহামদুলিল্লাহ। আমি যদি এটি আপনাদেরকে এখন একটু খুলে দেখাই এবং এটির কাজটি সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। এটার নর্মাল প্যাকেটিং করা হয়েছে এবং এটার তেমন হিউজ প্যাকেটিং করা হয়নি, তবে এটার বাক্স কোয়ালিটি দেখে আমার খুবই ভালো লাগছে, কারণ এটা একটা বিদেশি বিদেশি ভাইব দেয়, যদি এটা একটা দেশি পণ্য আমাদের। আচ্ছা, এই হচ্ছে আমাদের হচ্ছে এসএস পাওয়ার স্টারের। এবং এখানে আপনারা যে একটা জিনিস লক্ষ্য করেছেন যেখানে ফাস্ট চার্জার লেখা, আসলে ফাস্ট চার্জার লেখার পিছিয়ে একটা কারণ হচ্ছে যে সাধারণত অনেকে 30 ওয়াটের যেই ফোনগুলোকে চার্জ দেওয়ার জন্য মূলত ব্যবহার করেন, যে আমি আমার ব্যাটারির সাথে এমন একটা লাইন লাগিয়ে রাখবো এবং লাইন লাগিয়ে রাখার পর আমি সেখান থেকে আর কি চার্জ দিতে চাই। সো যখন আমি চার্জ দিতে চাইবো আর কি, তো সেখান থেকে আমার সবসময় আগে এটি টার্গেটে থাকবে যে আমার যাতে একটা মিনিমাম ওয়াট আমার জন্য একটা বেটার হয়, যাতে আমি সেটাতে আমি আমার ফোনটাকে চার্জ করতে পারি। সো এটা এখানে দেওয়া আছে যে আউটপুট ভোল্টেজ 12 ভোল্টের 220 পর্যন্ত এবং Capacity 30 ওয়াট এবং ওভারলোড প্রোটেকশনের জন্য রেড লাইট দেওয়া আছে, যে ওভারলোড হলে সম্ভবত এই বাতিটাই জ্বলবে। হ্যাঁ, রেড লাইট জ্বলবে এবং এখানে Power on থাকলে হয়তো এই বাতিটা জ্বলবে যে এটা কাজ করতেছে, অন অ্যান্ড অফ। ওকে, এখানে সুইচ দেওয়া আছে এবং এখানে একটা 3 পিন সকেট এবং একটা 2 পিন সকেট দুটি দেওয়া হয়েছে। এবং এটা খুবই ভালো, যেহেতু নতুন ইনভার্টারগুলোতে দেখেছি আমরা যে গোল পিনগুলো দেওয়া হয়েছে, কেননা এটির সংকট পড়েছিল 3 পিনের। সো এখন আমরা এটা আসলে দেখতে পাচ্ছি না এবারে, এবং Battery Reverse প্রোটেকশনও আছে। সো এটার কোনো ক্ষতি হওয়ার চান্স কম ব্যাটারিতে লাইন ডাইরেক্ট থাকা অবস্থায়। তো এখানে আমরা আমাদের একটি পুরান ব্যাটারি নিয়ে এসেছি আপনাদেরকে টেস্ট করে দেখানোর জন্য। আমি জাস্ট এখানে সুইচটাকে অন রেখে যদি আমি একটু আপনাদেরকে জাস্ট প্লাস মাইনাসটা করে দেখাই যে এটা লাইনটা আসছে কি না, তাহলে আশা করি কিছুটা আপনারা বুঝতে পারবেন। এই দেখেন লাইন এসেছে, লাইন আসলে এটা সবুজ বাতি জ্বলছে এবং যদি আমি এটা অফ করে দিই, দেখেন এই দেখেন এটা সবুজ বাতি জ্বলছে না। ঠিক আছে, আমি আপনাদেরকে শুধু এইটুকু দেখানোর জন্য এখান থেকে এবার আপনারা এটাকে চার্জ করতে পারবেন। এরকম ব্যাটারির সাথে আপনারা সংযোগ লাইন দিয়ে রাখবেন এবং ব্যাটারিকে চার্জ করার জন্য আপনার চাইলে সোলারের সাথে ব্যাটারিকে লাইন দিয়ে রাখতে পারবেন এবং ওখান থেকে আপনার সরাসরি এটা ব্যবহার করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা পাইকারি বিজনেস করতে চান অবশ্যই তাদেরও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব যত কম দামে দেওয়া পসিবল হয়। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।